কতদিন পর দেখা হলো, তবু মনে হয় এই তো গত বুধবার টেলিফোন করেছিলে, বলেছিলে জঙ্গলে যাবে, হরিণ চোখের মতো সেই যাওয়া হয়নি এখনো। আমি ভালো আছি, মাথা ব্যথা সেরে গেছে বহুদিন, এখন স্বপ্নে আসে না আর ভাঙ্গা ওষুধের ফয়েল। মাঝে মাঝে শুধু বরফের স্বপ্ন দেখি, সাদা ও নির্মম বরফ, বরফের নদী আর দূরের দিগন্তে অনেক ঈগল চোখের নিচে আমাদের ফেলে আসা বহুদূর হেমন্ত পাহাড়।